পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ঘাতক গাড়িতে ভাঙচুর উত্তেজিত জনতার আসানসোল দক্ষিণ থানার সেন্রালের রোডের ঘটনা এলাকাবাসীদের অভিযোগ পুরুলিয়া তৃণমূল নেতার বোর্ড লাগানো একটি স্করপিও গাড়ি সেন্রালে রোডের একটি গাড়িকে ধাক্কা মারে ধাক্কা মারার পর গাড়িটি পালিয়ে যায় জনতা ধাওয়া করে সেন্রালে রোডের পাঁচ পুলে গাড়িটিকে আটকে ভাংচুর চালায় এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছাড়াই খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘাতক গাড়ি সহ একজনকে আটক করেছে পুলিশ অবস্থায় আসছিলেন ঠিক আছে এই নম্বর এখানে পর উনি এইচএলজি মরে আমার গাড়িতে প্রথমে মারেন তিনটে গাড়িতে একসাথে মারেন পেছন দিকে ঠিক আছে ওখানে গাড়ি পড়ে আছে আপনারা গিয়ে দেখে আসেন এইচএল

একশোর উপরে গাড়ি স্পিড ছিল আমি গাড়ি ঠিক করলে গাড়ি ছিল হ্যান্ড ব্রেক দিয়ে আমার গাড়ি হ্যান্ড ব্রেক নিয়ে গিয়ে দাদার গাড়িতে আমি ঢুকেছি ওনাকে জিনিস গাড়িতে গাড়ি পরে আমরা চেঞ্জ করলাম আমার গাড়িতে একজন ভদ্র মহিলা ছিল এজেন্ট আর একটা দিদি ছিল মেরে বেরিয়ে যাবে একজন এজেন্ট ভদ্র মহিলা ছিল ওনারা হাঁটুতে চোট লেগেছে ওনাকে রেস্কিউ করে আমরা সামনে হসপিটালে নিয়ে যেতে বললাম গাড়িটা পুলিশের সামনে ট্রাফিকের সামনে পাম্পচার অবস্থাতে টানতে টানতে এত দূর চলে এসছে ভিড় জব্দি আস্তে আস্তে রাস্তায় হয়তো আরো কাউকে মারতে পারতো কত কিছু আরও কত চলতি পুলিশ কি করলো ওটা আমার জানা দরকার আছে দাদা ওখানে পুলিশের সামনে গাড়িটা পালিয়ে দূর চলে এলো আমি অটোওয়ালা একজনের হেল্প নিয়ে করে আমি দৌড়ে এসে দৌড়েছিল এখানে ধরে মতো করে আছে প্যান্টের টয়লেট করে দিয়েছেন উনি আর বারবার বলছি আমি কিছু করিনি আর গাড়িতে দেখুন ব্যানার লাগানো আছে আজকে তখন অবস্থায় সে আগে ওভার স্পিডে আসছিল এত জোরে এসেছে যে গাড়ির সিগনালে দাঁড়িয়ে আছে পেছনে এসে পর মেরেছে তারপর সেই গাড়ি আরেকজনকে মেরেছে আর তাকে দাঁড় করানো হয়েছে সে এটাকে বলেছে যা করা করে নেবেন বলে বেরিয়ে চলে এসছে আর গাড়ি থামানো পর্যন্ত চেষ্টা করেনি যে দেখি একটু কার কি লেগেছে না কিছু না পথ খেয়ে আছেন পেছাপ করে দিয়েছে প্যান্টে ওভার স্পিডে এসছে দাদা এখানে অটো করে এসে করে জিএস করে এসে বললো রাজপত এখানে একটা অ্যাক্সিডেন্ট করেছে আবার একটা স্কুটিওয়ালাকে মেরেছে মারা পরে তার আঙুলে ভেঙে আছে আঙুল থেকে রক্ত বের হচ্ছে তারপরে প্রমাণ এখানে আছে রক্ত ব্লিডিং হয়ে আছে আপনারা দেখে নিতে পারেন বিরাশি নগর থেকে ধাক্কা মেরেছে তিনটে গাড়িকে মেরেছে